একটি স্বপ্ন, একটি সুযোগ। স্বল্প বিনিয়োগে সফল উদ্যোক্তা হওয়ার প্রথম পদক্ষেপ এখানেই। আপনি কি স্বপ্ন দেখেন নিজের একটি ব্যবসা গড়ে তোলার, বড় কিছু করার ইচ্ছা আছে, কিন্তু হাতে বেশি পুঁজি নেই? হতাশ হবেন না। সঠিক দিক নির্দেশনা আর সুযোগ পেলে ছোট্ট বিনিয়োগ দিয়েই শুরু করা যায় বড় যাত্রা। Aim candy food and beverage company আজ দেশের সকল উদ্যমী ও স্বপ্নবাজ মানুষদের জন্য নিয়ে এসেছে একটি অসাধারণ সুযোগ। দেশি ও বিদেশি নামকরা চকলেট ও ক্যান্ডির সরবরাহকারী হিসেবে আমরা আপনার পাশে আছি। আপনার স্বপ্নের ব্যবসাকে বাস্তবে রূপ দিতে অল্প পুঁজিতে শুরু, নির্ভরযোগ্য product, ব্যবসা পরিচালনার পরামর্শ ও সহায়তা, দীর্ঘমেয়াদী আয় ও প্রবৃদ্ধির সম্ভাবনা। আপনি যদি একজন স্বনির্ভর উদ্যোক্তা হতে চান, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার আগ্রহী হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার চাবিকাঠি। নিজের উপর বিশ্বাস রাখুন, আমরা আছি আপনার পাশে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা স্বল্প পরিসরে অল্প পুঁজির মধ্যে ব্যবসা পরিচালনা করতে চান, আপনাদেরকে আমরা একটি সুযোগ করে দিচ্ছি। খুব অল্প পুঁজি, দুই হাজার টাকা, তিন হাজার টাকা অথবা পাঁচ হাজার টাকার মধ্যে একটি ক্যান্ডি ও ফুড ব্যবসা পরিচালনা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা আপনাকে কম মূল্যে পণ্য খরিদ করার সুযোগ করে দেব। তো চলে আসুন, আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই। আপনারা এই product দিয়ে ধারণা নিতে পারেন কিভাবে আপনারা ব্যবসা পরিচালনা করবেন এবং কিভাবে একটি প্রোডাক্টকে আপনারা মার্কেটিং করবেন, এবং পরবর্তীতে আমরা আপনাদের সকল ব্যবসা পরিচালনা করার পরামর্শ ও সহায়তা প্রদান করব।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্রাণের এক্সেল গাম। এক্সেল গামের রেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আপনার বিশ পিস দুশো টাকা বিক্রি হবে। হচ্ছে লুপস একশো বিশ টাকা কিনা, বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তিরিশ পিস। তারপর ফ্রেশ ক্রিপসি, এটা হচ্ছে লাভ সীমিত কিন্তু মাল ভালো, একশো একশো মাল। এর দাম হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা, বিক্রি হবে দুশো চল্লিশ টাকা। কালো ইক্লেয়ার, ইক্লেয়ার প্রাণ কোম্পানির আশি টাকা কিনা বক্স, বিক্রি হবে একশো পঁচিশ টাকা, গায়ের মূল্য আছে একশো চল্লিশ টাকা। প্রাণ চকোললি ট্রিট দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা বিক্রি। আচার একশো পাঁচ টাকা, বিক্রি হচ্ছে দুশো টাকা। চাটনি একশো সত্তর টাকা, বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি রাখা যাবে, কারণ এলে বিক্রি হবে দুশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার ওকে ওকে কোম্পানির আপনার এক টাকার ক্যান্ডি পঁচানব্বই টাকা, বিক্রি হবে তিনশো টাকা। হজমিও আছে এটার সাথে। ফলোগাম দুশো ষাট টাকা কিনা, বিক্রি হবে তিনশো ষাট টাকা। ফিলোগাম একশো নব্বই টাকা কিনা, বিক্রি হবে দুশো ষাট টাকা। তারপর প্রাণের পিনাট, প্রাণের পিনাট হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা কিনা, বিক্রি হবে দুশো টাকা। জান্নাত পিনাট একশো তিরিশ টাকা কিনা, বিক্রি হবে দুশো টাকা। গাছ ললি এটা কিনা দুশো সত্তর টাকা, বিক্রি হবে তিনশো টাকা। ফ্রুট ফিল, ফ্রুট ফিল হচ্ছে আপনার একশো টাকা কিনা, বিক্রি হবে একশো পঞ্চাশ টাকা। ইনো পঁয়ষট্টি টাকা কিনা, বিক্রি হবে চারশো টাকার মূল্য। লাইট লিপস্টিক দুশো টাকা কিনা, বিক্রি হবে তিনশো টাকা। তারপর আরেকটা ললিপপ, এটা হচ্ছে দুশো সত্তর টাকা কিনা, বিক্রি হবে তিনশো টাকা। তারপর এক টাকার ক্যান্ডি গুলি আছে, এক টাকার ক্যান্ডি গুলি, এটিগুলি সব এভারেজ কার্টুন রেট পঁচানব্বই টাকা, কার্টুন রেট পঁচানব্বই টাকা। আপনার হচ্ছে দুইশো পিসেরটা পঁচানব্বই টাকা, আর দুশো ষাট পিসেরটা একশো তিরিশ টাকা। কার্টুনে থাকবে হচ্ছে এরকম ছয় জার থাকবে, ছয় জার। তারপর জেলফি, এটা জেলফি হচ্ছে একশো পঁচিশ টাকা রাখা যাবে, একশো পঁচিশ টাকা। কার্টুনে থাকে পনেরো পিস। তারপর উপরে চিউ ক্যান্ডি, চিউ ক্যান্ডি রেট হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা, তিনশো টাকা বিক্রি। সফট চিউ একশো পঞ্চান্ন টাকা, শেফা আচার একশো পঞ্চান্ন টাকা, ছাতা একশো সত্তর টাকা। তারপর চকোলেট একশো নব্বই টাকা, পল্টু গাম পল্টু কার্টুন নিলে দুশো পঞ্চাশ টাকা, এমনি দুশো ষাট টাকা। ট্রিট একশো নব্বই টাকা, প্রিমিয়াম একশো পনেরো টাকা, কার্টুন নিলে একশো তেরো টাকা রাখতে পারবো। ম্যাজিক লেচু একশো সত্তর টাকা, কার্টুন নিলে একশো পঁয়ষট্টি টাকা। কোন একশো পঞ্চাশ টাকা, কার্টুন নিলে একশো পাঁচচল্লিশ টাকা। ছাতা একশো সত্তর টাকা, কার্টুন নিলে একশো পঁয়ষট্টি টাকা। যে আপনার বালতি, এটা কার্টুন নিলে একশো টাকা, কার্টুন ছাড়া নিলে একশো দশ টাকা। আইসতলি কার্টুন নিলে নব্বই টাকা, কার্টুন ছাড়া নিলে একশো টাকা। বিরিয়ানি চানাচুর কার্টুন নিলে হচ্ছে পঁচাশি টাকা, কার্টুন ছাড়া নিলে হলো নব্বই টাকা। তারপর লুপস একশো বিশ টাকা, এগুলি বলছি। এক্সেল গাম একশো তিরিশ টাকা, ডাবল চক দুশো পঞ্চাশ টাকা এটা। আর প্রাণীটা দুশো সত্তর টাকা, কার্টুন নিলে দুশো পঁয়ষট্টি টাকা। আর এই যে চকোলিক দুইশো দশ টাকা কিনা, বিক্রি হবে তিনশো টাকা। চকোবিন দুইশো বিশ টাকা কিনা, বিক্রি হবে তিনশো টাকা। চোখ দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা, দাম কমে গেছে দুইশো আশি টাকা। স্টিক বাবুল একশো দশ টাকা, কার্টুন নিলে একশো আট টাকা। সরষের তেল হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা আশি এম এল, পঁয়ষট্টি এম এল হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা। আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এটা বারো পিস থাকে, কার্টুন নিলে আটচল্লিশ টাকা। ট্রিট হচ্ছে একশো নব্বই টাকা বলে দিছি, একশো নব্বই টাকা। ফ্রেশ হয়ে একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা। সিক্সার হচ্ছে আপনার হলো একশো নব্বই টাকা, সিক্সার একশো নব্বই টাকা। মাশমেলো তিনশো সত্তর টাকা। কোকোমো, কোকোমো হচ্ছে আপনার এক প্যাকের দাম একশো বিরানব্বই টাকা রাখা যাবে, একশো বিরানব্বই। এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা দামের আছে, নব্বই টাকা দামের আছে, একশো টাকা দামের আছে, আশি টাকা দামের আছে। তেঁতুল হজমি পাতা কার্টুন নিলে আপনার আটশো বিশ টাকা রাখবো। আবার আটশো টাকা মাল আছে, অনেক রকম মাল আছে। এই লাইট ললিপপ আছে, পুডিং হচ্ছে চল্লিশ টাকা প্যাকেট, চল্লিশ টাকা। কার্টুন নিলে আটত্রিশ টাকা। ইস্ট চিপস এর দাম হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, দশটা থাকে দশটা। এটা হলো ওয়াং ওয়াং চিপস, এটা কিনে একশো টাকা, বিক্রি হবে একশো পঞ্চাশ টাকা। তারপর জেমস আছে, জেমস একশো তিরিশ টাকা কিনা, ছত্রিশ একশো আশি টাকা বিক্রি হবে।
তো ভিউয়ার্স দেখলেন সব product আমরা দেখিয়েছি। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ wholesale পাইকারি খুচরা product কিনতে চান, অল্প পরিসরে স্বল্প টাকার মধ্যে সুলভ মূল্যে ব্যবসা করার সুযোগ, বিস্তারিত বিবরণ আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।